তো আলহামদুলিল্লাহ, আপনাদের সরাসরি প্রত্যক্ষ ভোটে তিনজন নির্বাচিত হয়েছেন এবং উপদেষ্টা মণ্ডলী, নির্বাচন কমিশন এবং নতুন নির্বাচিত সভাপতি, সেক্রেটারি, কোষাধ্যক্ষের পরামর্শের ভিত্তিতে 37 জন সদস্যের এবং উপদেষ্টা পরিষদের তালিকা তৈরি করা হয়েছে, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। সভাপতি হিসেবে আমাদের সম্মানিত শেখ আজমল হোসেন, সহসভাপতি হিসেবে সম্মানিত শেখ বাইজিদ, সহসভাপতি হিসেবে সম্মানিত শেখ আবুল আখতার, সহসভাপতি হিসেবে সম্মানিত শেখ ইজাজুল হক, সহসভাপতি হিসেবে সম্মানিত শেখ আব্দুর রব আফফান। টোটাল সভাপতি মণ্ডলীর প্যানেল হচ্ছে 5 জন। হ্যাঁ, এরপরে আমাদের সেক্রেটারি সম্পাদক সাহেব সলেহ আহমদ, এরপরে কোষাধ্যক্ষ হচ্ছেন আমাদের সাইফুল ইসলাম, এরপরে সহকারী সেক্রেটারি কিন্তু দুইজন, এক নম্বর হচ্ছেন রাশিদুল ইসলাম রাশেদ ভাই, যিনি হচ্ছেন আল খুবারের। দুই নম্বর হচ্ছেন সহকারী সেক্রেটারি মিজানুর রহমান মিজান, যিনি আল কাসিম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত, আপনাদের সঞ্চালক। সাংগঠনিক সেক্রেটারি হিসাবে আমাদের রিয়াদের ভাই আহসান হাবিব, আমাদের রিয়াদের ভাই আহসান হাবিব। দাওয়া ও তাবলিগ সম্পাদক আমাদের রিয়াদের সম্মানিত শেখ আব্দুল্লাহ হাদি বিন ইউসুফ। তালিম ও তারবিয়াত সম্পাদক সম্মানিত শেখ কাসেম আব্বাস দাই জুবাইল ইসলামিক দাওয়া সেন্টার। আর প্রচার ও প্রকাশনার সম্পাদক ভাই মামুনুর রশিদ, আমাদের সামনে দেখছেন, যিনি আমরা বিভিন্ন জমিয়তের যে প্রোগ্রামগুলি আমরা ফেসবুকের মাধ্যমে দেখে থাকি, আল্লাহর রহমতের পর তার ওসিলায়। সুব্বান বিষয়ক সম্পাদক আমাদের আল কাসিম বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত মাস্টার্সে ভাই এহসানুল্লাহ। মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক ভাই আব্দুল হালিম। সমাজসেবা ও জনকল্যাণ সম্পাদক ভাই মোয়াজ্জেম হোসেন সুমন, আমাদের রিয়াদের। পাঠাগার সম্পাদক আজগর হোসেন এবং দফতর সম্পাদক আমাদের সম্মানিত ইঞ্জিনিয়ার ভাই রফিক। তারপরে সদস্য হিসাবে আমাদের বাদবাকি সদস্যগণ হচ্ছেন, আমরা এই সদস্য এবছর এলাকা ভিত্তিক নিয়েছি, মোটামুটি রিয়াদ থেকেও আছে, শারকিয়া থেকেও আছে, আল কাসিম থেকেও আছে, কার্যকরী পরিষদের যারা সদস্য, এটাও সব জায়গা থেকে আছে।
আর ইঞ্জিনিয়ার মাহাদি হাসান, বেলাল উদ্দিন, ইকবাল আহমদ, আতিকুর রহমান, সেলিম মুজাহিদ, এই ছয়জন আছেন রিয়াদ থেকে। আতিকুর রহমান, জয়নাল আবেদিন, মামুনুর রশিদ, মুস্তফা কামাল, জসিমউদ্দিন, আনোয়ার হোসেন আর আবুল কালাম আছেন হচ্ছেন আমাদের দাম্মাম এবং খোবার থেকে, যেহেতু খোবারও একটা এরিয়া ভূমিকা পালন করে থাকে। এরপর আছেন আবু সাইদ, রবিউল ইসলাম, আবদুল্লাহ জসিম, আবু হাসান, রেজাউল করিম এবং গোলাম মৌলা, গোলাম মুস্তফা, সরি, গোলাম মুস্তফা, মুস্তফা কামাল আল কাসিম অঞ্চল থেকে। উপদেষ্টা পরিষদের মধ্যে রয়েছেন আপনাদের সাথে যিনি কথা বলছেন আফতাবউদ্দিন। এরপর আছেন শেখ আব্দুল মমিন ভাই, আব্দুল মুনেইম আমাদের দাম্মামের। এরপর আছেন শেখ খলিলুর রহমান ভাই বাচ্চু, খলিলুর রহমান বাচ্চু ভাই। তারপরে আছেন শেখ আব্দুল হাকিম, আমাদের দায়ী ইসলামিক সেন্টার দাম্মামে। তারপর শেখ জামাল উদ্দিন জামালি আল কাসিমের, উনি আমাদের বলা যেতে পারে জমিয়ত আহলে হাদিস বাংলাদেশ আল কাসিম শাখার এবং আমাদের ইউনিভার্সিটি শাখার আমাদের শাবাবদের নিয়ে তার বড় অবদান আছে এবং মাশাআল্লাহ তাবারাকাল্লাহ অ্যাক্টিভ একজন লোক। এই পাঁচজন হচ্ছেন উপদেষ্টা পরিষদ।